করায় অনেক ধর্মপ্রাণ মানুষ ধর্মনিরপেক্ষতা বলতে অধর্ম মনে করেন। কিন্তু সেকুলার শব্দের অর্থ ধর্মনিরপেক্ষ নয়। সেকুলার শব্দের সঠিক বাংলা হচ্ছে সার্বজনীন। সেকুলার রাষ্ট্র মানে রাষ্ট্র সার্বজনীন, সকল মত পথের মানুষদের আশ্রয়। অনেকের কাছে নতুন মনে হলেও স্বয়ং কোরআন সেকুলার বা সার্বজনীন। আল্লাহ সমগ্র মানব জাতির জন্য কোরআন নাজিল করেছেন, কিন্তু ধর্মের দোকানদাররা অমুসলিম তো দূরের কথা, মুসলমানদেরই কোরআনের কাছে ভিড়তে দেয় না। সূরা আরাফ আয়াত একশো আটান্ন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন। হে নবী, আপনি বলুন, হে মানুষেরা, আমি তোমাদের সকলের জন্য প্রেরিত আল্লাহর রাসূল। সূরা সাবা আঠাশ নং আয়াত। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরাও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আর আমি তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। এ অধিকাংশ মানুষ জানে না কারণ তারা কোরআন পড়ে না, তারা পড়ে নুরানি আবু জাহেল শরীফ। কোরআন পূর্ববর্তী সকল ধর্মগ্রন্থকে সত্যায়িত করেছে এবং সকল ধর্মাবলম্বীকে মুসলিম বলেছে। সূরা আল ইমরান আয়াত চুরাশি। So we have believed in Allah and in what was revealed to us and what was revealed to Abraham, Ishmael, Isaac, Jacob and the descendants, and what was given to Moses and Jesus and the prophets from their Lord. We make no distinctions between any of them, and we are all Muslims to Him. বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেয়া হয়েছে মৌসা, ঈসা ও তাদের রবের পক্ষ থেকে অন্যান্য নবীগণকে। আমরা এদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা সবাই মুসলিম বা তার ইচ্ছায় সমর্পিত। ইসলামই একমাত্র সত্য ধর্ম, যেমনটা আল্লাহ বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। তো ইসলাম অর্থ কি? আশা করি সবাই জানেন, শান্তি। অর্থাৎ আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তি। এই শান্তি হচ্ছে সহাবস্থানে, শান্তি হচ্ছে স্রষ্টার আইন মেনে চলায়। যারা স্রষ্টার আইন মানে না, জমিনে সন্ত্রাস, নৈরাজ্য, অরাজকতা সৃষ্টি করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে, অভাবে দরিদ্রদের দান করে না, তাদেরকেই আল্লাহ কাফের বলেছেন। আল্লাহ প্রতিটা জনপদে ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদের বিধান দিয়েছেন। এখন ইসলাম অর্থ শান্তি আর জিহাদ অর্থ সর্বাত্মক চেষ্টা। অর্থাৎ আল্লাহ প্রতিটা জনপদে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টার নির্দেশ দিয়েছেন। সুতরাং যারা ইসলাম বলতে হানাফি এবং ওয়াহাবি মতবাদ প্রতিষ্ঠা আর জিহাদ বলতে গণহত্যা বোঝেন, তাদের থেকে দূরে থাকুন। সূরা নিসা আয়াত পঁচাত্তর। আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না?